ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি Sylhet এর ফেঞ্চুগঞ্জ উপজেলায় কুশিয়ারা নদীর পাড়া। দেখতে পারা যে তিনজন একসাথে মাছ ধরতে গিয়া ডুব দিতে ডুব দিয়ে মাছ ধরাত গিয়া একজন নিখোঁজ। আমরা দেখতাম পারাম এখানে ফেঞ্চুগঞ্জ থানা এবং ফেঞ্চুগঞ্জ ফায়ার সার্ভিস ইউনিট সহ এখানে অনেকে কাজ করা এবং Sylhet থেকে ফায়ার সার্ভিস ইউনিট কেন আইসেন। আমরা দেখতে পারলাম আসলে যেহেতু ফেঞ্চুগঞ্জ ফায়ার ডুবরি নাই, ফায়ার সার্ভিসে ডুবরি না থাকায় Sylhet থেকে ডুবরি আইসেন, তো ফায়ার সার্ভিস ইউনিটে কাজ শুরু করবো। আসলে দেখতে পারা যে এই মুহূর্তে যে ফেঞ্চি ফেঞ্চুগঞ্জের যে রেল ব্রিজটা আছে, রেল ব্রিজের ঠিক নিচে কিন্তু এই ঘটনাটা ঘটে।
দর্শক, আমি টাইমস অফ Sylhet থেকে রাব্বি হাসান শিশির আপনাদের সাথে আছি। আমরা এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলার সেই বিখ্যাত কুশিয়ারা রেল ব্রিজের নিচে, সেখানে তিনজন একসাথে মাছ ধরতে গিয়ে ডুব দিয়ে মাছ ধরতে গিয়ে একজন কিন্তু নিখোঁজ হয়ে গেছেন।
ডুব দিতে গিয়া একজন নিখোঁজ।
একজন নিখোঁজ হওয়ায় এখানে স্থানীয়রা জানতে পারেন, তারপর ফায়ার সার্ভিস সহ থানাতে ইনফর্ম করেন। ইনফর্ম করার পর থানা থেকে অফিসার ইনচার্জ মনিরুজ্জামান খান তিনি কিন্তু ফায়ার সার্ভিসের একটি ইউনিট আনিয়েছেন Sylhet থেকে। যেহেতু ফেঞ্চুগঞ্জে ফায়ার সার্ভিস ইউনিটে কোনো ডুবুরি নেই, সেজন্য তিনি Sylhet থেকে একটি ইউনিট, একটি টিম কিন্তু এখানে আনিয়েছেন এবং সেই টিম উপস্থিত এবং তারা প্রস্তুতি নিচ্ছে কুশিয়ারা নদীতে এবার ডুব দিবে। তো সেই সেই উদ্ধার কাজের কার্যক্রম চলমান হবে আর অল্প কিছুক্ষণের মধ্যে।
আমরা এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জের থানার পরিশ্রম করে
আমরা এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জ ফেঞ্চুগঞ্জ থানার officer in charge O C Moniruzzaman Khan সাহেবের সাথে আলাপ করার চেষ্টা করছি।
যেমন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আসলে এখন পর্যন্ত যে এই উদ্ধারের কাজ কতটুকু চলছে?
আমরা সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসকে সংবাদ দিয়েছি। ফায়ার সার্ভিসের ইউনিট, যেহেতু এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি ডুবুরি দল নেই, Sylhet থেকে একটা টিম এসেছে, ওনারা উদ্ধার কাজ শুরু করবে। তো আপনারা জানেন যে এখানে যে নদীর নদীতে ডুব দেওয়ার পর এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা চেষ্টা করতেছি তাকে উদ্ধার করার জন্য। ফায়ার সার্ভিসের ডুবুরি বিশেষ ডুবুরি দল এসছেন, ওনারা কাজ শুরু করবেন। আশা করি তারা চেষ্টা করলে দেখি পাওয়া যায় কিনা, চেষ্টা করে দেখি।
আপনারা থানা থেকে কি তৎক্ষণাৎ রেসপন্স করে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে ডিফেন্স টিমের সাথেই আছি আর আমরা আপনাদেরকে নদী থেকে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করব এবং উদ্ধার কার্যক্রম আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
আমরা একটু এই নৌকাটা কার?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর তীরে কিন্তু অনেক অনেক মানুষ অবস্থান করেছেন এখানে দেখার জন্য, যে উদ্ধার কাজ দেখার জন্য কিন্তু অনেকেই অবস্থান করছেন। ডিফেন্স ইউনিট কিন্তু ready, fire service unit ready.
অসুবিধা হচ্ছে, চলে যাবো।
দর্শক, আমরা আপনাদেরকে নদীর তীর থেকে এবং চেষ্টা করব নৌকা নৌকা থেকে দেখানোর।
এ নৌকা কার তোমার নেই ভাই? ভাই আপনার নামে দিচ্ছেন না, দুজন নামে দিচ্ছেন, দুজন নামে দিচ্ছেন। কেন বড়ি আইবো ভাই?
এখানে গইরাই তো গইরাই তো।
না একলা বই দিব, দুইজন দুইজন বই দিব।
আচ্ছা নামি দাও, নামি দাও।
হ্যাঁ আমার রেদওয়ান গো, রেদওয়ান বো বো বো
দর্শক, আমরা আপনাদেরকে উদ্ধার কার্যক্রমটি নৌকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এ রেদওয়ান,
আমরা উদ্ধার কার্যক্রম আপনাদেরকে নৌকা থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা নৌকায় একটি ডিঙি নৌকা নিয়ে একটি ডিঙি নৌকা নিয়ে কিন্তু চেষ্টা করছি। ডিফেন্স টিমের যে টিম রয়েছে, ডিফেন্স টিমের সাথে যে নৌকা এসেছে সেই নৌকার সাথে আমরা যাওয়ার জন্য সেই নৌকার সাথে সাথেই আমরা এগোচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে লাইভের মাধ্যমে আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
ছোট মানুষ ভাই, ছোট নৌকা
আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিয়ারা নদীর তীরে কিন্তু অনেক অনেক মানুষজন ভিড় ভিড় জমিয়েছেন। ওনারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এই উদ্ধার কার্যক্রমটা চলমান হয় নাকি সফল হয় নাকি, সে সেটা দেখার জন্য কিন্তু ওনারা অপেক্ষা করছেন।
মারিয়া লামছিলাম। ও যাও তুমি যাও, ডুবল ডুবল আমি দিব। আচ্ছা বন্ধুরা আরাম ও বা ডুবল আমি দিব, ফাল মারার সময় ধরতাম। রেদওয়ান কই ভিডিও করি,
দর্শক, আমরা
তুমি যাও, কে যাইতা না, আমরাও তুললা না মানে ডং লাগাইছি
দর্শক আমরা কিন্তু ডিফেন্স টিমের নৌকার সাথে সাথে যাওয়ার চেষ্টা করছি। ডিফেন্স টিম কিন্তু এখন ডুব দিবে, আপনারা দেখতে থাকুন।
ভাই। ডান দো
আপনারা দেখতে থাকুন, ডিফেন্স টিম কিন্তু এখন প্রস্তুত হচ্ছে এবং তার সাথে সাথে ডিফেন্স টিমের সাথে সাথে কিন্তু আশেপাশের যে মানুষ, এই নদীর পাড়ে যে মানুষজন জড়ো হয়েছিলেন, ওনারাও কিন্তু দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন এবং নৌকার সাথে সাথে কিন্তু নৌকার সাথে সাথে চলার চেষ্টা করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে ঠিকই ফেঞ্চুগঞ্জ রেল ব্রিজের নিচে কিন্তু অবস্থান করছি। ওয়াই দিল বা ওয়াই দিল। দর্শক, ডিফেন্স টিম কিন্তু রেডি। এই মুহূর্তে কিন্তু ডিফেন্স টিম জাম্প করবে। ডিফেন্স টিম কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে। এই মুহূর্তে কুশিয়ারা রেল ব্রিজের যে পিলার, সেই পিলার ঘেঁষেছে ডিফেন্স টিমের নৌকা। ডিফেন্স টিমের নৌকা পিলার ঘেঁষায় এখন কিন্তু তারা জাম্প করবে। তাদের প্রস্তুতি ইতিমধ্যে শেষ। দর্শক, টাইমস অফ সিলেটের পর্দা থেকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে যেই জায়গায় অবস্থান করছি, সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা রেল ব্রিজের নিচে। কুশিয়ারা রেল ব্রিজের নিচেই কিন্তু সেই জেলে, তিনজন জেলে যারা মাছ ধরতে এসেছিলেন, ডুব দিয়ে মাছ ধরতে গিয়ে একজন কিন্তু নিখোঁজ এবং সেই নিখোঁজকেই উদ্ধার কাজে ফায়ার সার্ভিস Sylhet থেকে একটি ডুবুরি টিম চলে এসেছে। সেই ডুবুরি টিম কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছে নদীতে লাফ দেওয়ার জন্য। সেই ডুবুরি টিম তাদের প্রস্তুতি কাজ সেরে নিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা তাদের নৌকাটি নৌকা থেকে জাম্প করবে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কুশিয়ারা নদী থেকে। ইতিমধ্যে ডিফেন্স টিম কিন্তু প্রস্তুত, ডিফেন্স টিম প্রস্তুতি নিয়ে বসে আছে এবং তাদের সিলিন্ডার, যে অক্সিজেন সিলিন্ডার, সেই অক্সিজেন সিলিন্ডার আমরা দেখতে পাচ্ছি তারা অক্সিজেন সিলিন্ডার চেক করে নিচ্ছে এবং দুইজন সম্ভবত ডুব দিবে। ডিফেন্স টিম থেকে দুইজন ডুবুরি ডুব দিবে সম্ভবত। তারা তাদের জ্যাকেট জ্যাকেট পরে নিচ্ছে।
ইতিমধ্যে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, ডিফেন্স টিমের প্রস্তুতি কিন্তু চলছে। একজন দেখা যাচ্ছে, একজন কিন্তু দেখা যাচ্ছে যে প্রস্তুতি প্রস্তুত হচ্ছেন, উনি ওনার জ্যাকেট পরিধান করে প্রস্তুত হচ্ছেন এবং একজন রেডি, পুরোপুরি একজন রেডি। সম্ভবত একজন বা দুইজন এখান থেকে ডুব দিবেন। তাদের অক্সিজেন সিলিন্ডারও কিন্তু প্রস্তুত করে নিয়েছে এবং যে ইনস্ট্রুমেন্টগুলা ডুব দেওয়ার কাজে যে ইকুইপমেন্টস গুলা লাগে সেই ইকুইপমেন্ট গুলো কিন্তু তারা পরিধান করছে। ইতিমধ্যে হাতে এবং পায়ে কিন্তু গ্লাভস বা মোজা ধরনের এরকম কিছু পরতে হয় ডুবুরিদেরকে, তো সেগুলো পরে নিচ্ছেন। তারা এখন কিন্তু জাম্প করবেন কুশিয়ারা রেল ব্রিজের যে মধ্যবর্তী দশ নম্বর পিলার আছে, সেই দশ নম্বর পিলার থেকে, সম্ভবত এটি দশ নম্বর পিলার।